ভাই রে, বহুত সমস্যায় আছি, একটা বাড়ি করা লাগে তো।
কি সমস্যা? তো ভাই করে নে।
আমি তো ভাবতেছি যে পৃথিবীতে বাড়ি করবো না, চাঁদে করবো।
তো সমস্যা কি, করে নে।
চাঁদে যে মিস্ত্রি নেই।
তো কোচবিহার শহরে একটা দেড়শো তলা বাড়ি করে নে, তাহলে চাঁদের কাছাকাছি থাকতে পারবি।
সমস্যা হলো সরকারের তো পারমিশন নাই দেড়শো তলা বাড়ি করার।
একটা কাজ কর বুঝলি, কোচবিহার শহরে একটা বড় একটা জায়গা দেখে একটা বড় সড়ো বাড়ি করে নে।
কি? হুম, কোচবিহার শহরে তো এত বড় জায়গা নেই, শহরের মাঝখানে।
তাহলে একটা কাজ কর বুঝলি, তোদের যে জমি আছে ওইখানে একটা বড় বাড়ি করে নে,
হ্যাঁ রে, এত বেশি বড় বাড়ি করার তো আবার টাকা নাই,
টাকা ইনকাম কর।
সব দেশে তো সরকারি চাকরি নাই,
তাহলে একটা কাজ কর, ভালো ব্যবসা কর।
ব্যবসা করার তো অভিজ্ঞতা নাই।
তাহলে একটা বুদ্ধি দিব, ইউটিউবে ভিডিও কর।
হ্যাঁ বল। ইউটিউবে ভিডিও করার মতো তো কন্টেন্ট নাই।
কন্টেন্টই নাই। তাহলে এক কাজ কর, একটা একটা কোটিপতির মেয়েকে দেখে, সুন্দর একটা মেয়েকে দেখে বিয়ে করে নে, তাহলে টাকা পয়সার কোনো অভাব হবে না।
হ্যাঁ বল। কিন্তু ভাই সুন্দর চেহারা নাই যে, মেয়ে তো পটবে না।
এ সুন্দর চেহারা নাই, দেখ তুই বিষ খাতো যা, বিষ খানা টাকা তো গলায় দড়িতে যা।
বিষ কেনার টাকা নাই, বাড়িতে দড়িও নাই।
দড়ি এই ভাই তুই কি শুরু করছিস ভাই, আমাকে ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে।
আমি তো দড়িই নাই,
এ তুই এখান থেকে যা তো, তুই এখান থেকে যা, যা।
যাওয়ার ইচ্ছা নাই, মরার মতো সাহসও নাই।
তাহলে তুই মরে যা, মরে যা, মরার মতো সব। তাহলে আত্মহত্যা কর।
ওটা কে যাই গলা দড়ি দে, হ্যাঁ দড়ি যাই,
তারপরে বিষ গলা দড়িতে হল। তারপরে আমাকে ছেড়ে দে ভাই।
ঠিক আছে।
সরকারের তো পারমিশন নাই দেড়শো তলা বাড়ি করার।
সরকারের পারমিশন নাই,
না।
কোচবিহার শহরে রাস্তা নাই, রাস্তা নেই।